আমার মিজানের পাল্লা দেখে তুমি সহ্য করতে পারবে না। যেমন ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতে আছে, আল্লাহ, আমি তোমারে দেখতে চাই। আমার আল্লাহ বলেন, মুসা, না, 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 আমাকে দেখে তুমি সহ্য করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না, আমাকে দেখার হিম্মত তোমার নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামও বারবার বলছেন, আল্লাহ, আমারে দেখাও না গো তোমার ওই মিজানের পাল্লা। আমার আল্লাহ বলছেন, ও পয়গম্বর, না, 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 আমার মিজানের পাল্লা দেখলে তোমার হুঁশ থাকবে না। এটা তো সাধারণ কোনো জনগণ না, এটা তো হলো আল্লাহর মনোনীত পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদেরকে বোঝানো গেল, নবীকে বোঝানো যায় না। নবী বলছেন, আল্লাহ, এরপরও আমি তোমাকে দেখতে চাই, তোমার পাল্লা, তোমার কুদরত, তোমার নিদর্শন দেখে আমার নয়ন জুড়াইতে চাই। সুবহানাল্লাহ। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, उल्फत में बराबर।